সাতটা ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে গত তিরিশ ডিসেম্বর থেকে শুরু হয়েছে বিপিএল এর এগারোতম আসর। এখন অলরেডি কিন্তু দুইটা ম্যাচ অনুষ্ঠিত হয়ে গেছে, মানে দুই দিনে চারটা ম্যাচ। কিন্তু আপনি কি জানেন যে এখন পর্যন্ত এই বিপিএল এ অংশ নেওয়া সাতটি ফ্র্যাঞ্চাইজির কোনো খেলোয়াড়ই এক পয়সাও পাননি? মানে আপনার কাছে ব্যাপারটা বিস্ময়কর মনে হলেও এটাই কিন্তু সত্যি যে খেলোয়াড়রা কোনো টাকা পয়সা না পেয়ে তারা বিপিএল খেলতে মাঠে নেমেছেন। এখন বিপিএল এর এগারোতম যে আসর, এই আসরের জন্য যে প্লেয়ার্স ড্রাফটটা হয়েছে সেখানে স্থানীয় একশো অষ্টআশি জন খেলোয়াড়ের নাম ছিল এবং এবার কিন্তু ক্যাটাগরি ছিল ছয়টা। সর্বোচ্চ পারিশ্রমিক মানে এই ক্যাটাগরিতে সর্বোচ্চ পারিশ্রমিক ছিল ষাট লাখ টাকা, যেটা কিনা এর আগের আসরে মানে দশম আসরে ছিল আশি লক্ষ টাকা। তার মানে খেলোয়াড়দের পারিশ্রমিকও কিন্তু কমেছে। অর্থাৎ গত আসরে এই ক্যাটাগরির যে খেলোয়াড় পেয়েছেন আশি লাখ টাকা, তার এইবার পারিশ্রমিক ষাট লাখ টাকা এবং সর্বনিম্ন দশ লাখ টাকা। সো যেহেতু দেশের একটা পট পরিবর্তন হয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে এবং আর্থিক কিছু ব্যাপারও আছে, এখানে পারিশ্রমিক কত টাকা সেটা হচ্ছে আমার আলোচনা করার মুখ্য বিষয় না। আমার আলোচনা করার মুখ্য বিষয়টা হচ্ছে যে বিপিএল গভর্নিং কাউন্সিল, মানে এই বিপিএলটা তো প্রত্যেক বছরই আয়োজন হচ্ছে, যেহেতু এটা এগারোতম আসর, তাহলে পরে প্রত্যেকটা টুর্নামেন্টের কিন্তু একটা বাইলস থাকে এবং বাংলাদেশ ক্রিকেটের অর্থাৎ ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ঘরোয়া টুর্নামেন্টের সবচেয়ে বড় আসর হচ্ছে বিপিএলটা এবং এটা কিন্তু একটা গ্লোবাল টুর্নামেন্টও, যেহেতু এখানে বিদেশি অনেক ক্রিকেটার খেলে থাকেন, তাহলে পারে এটা কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল বলি বা বিসিবি বলি, তাদের জন্য কিন্তু একটা প্রেস্টিজিয়াস ইস্যু যে টুর্নামেন্টের অলরেডি প্রথম দুই দিনের খেলা অনুষ্ঠিত হয়েছে, চারটা ম্যাচ মাঠে গড়িয়েছে, বাট সেইখানে খেলোয়াড়রা একটা পয়সা পাননি ফ্র্যাঞ্চাইজির কাছ থেকে। মানে এইটা কি আসলে হইতে পারে? এখন দেখেন, এই কথা বলার কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যেহেতু এটা একটা গ্লোবাল টুর্নামেন্ট এবং এইখানে কিন্তু বিদেশি অনেক ক্রিকেটার অংশগ্রহণ করে থাকে, তাহলে পারে হয়তো খেলোয়াড়রা পারিশ্রমিক ছাড়া তারা মাঠে নেমেছেন খেলার জন্য, কোনো সমস্যা নাই। আলটিমেটলি দেখবেন এক মাসের যে টুর্নামেন্ট বা দেড় মাসের টুর্নামেন্ট, সাত তারিখে যেহেতু ফাইনাল, যত সময় গড়াবে তত কিন্তু এ পারিশ্রমিক নিয়ে কথা হবে, কথা কিন্তু উঠবে এবং এই কথা যখন গণমাধ্যমে গণমাধ্যমে যখন নিউজ হবে তখন ব্যাপারটা কিন্তু দেশের গণ্ডি পেরিয়ে সেটা কিন্তু চলে যাবে বিদেশেও। বাংলাদেশের এই বিপিএলকে ঘিরে তখন কিন্তু বিদেশি মিডিয়াতেও লেখালেখি হবে। এটা কোনোভাবেই বাংলাদেশের ইমেজকে বাড়াবে না, বরঞ্চ বাংলাদেশের ইমেজকে, বিপিএল এর ইমেজকে কিন্তু আরো সংকটে ফেলবে।
সো বিপিএল গভর্নিং কাউন্সিল তারা কিন্তু এই এই দায়ভারটা, ব্যর্থতা দায়ভারটা কোনোভাবেই এড়াতে পারবে না যে এত বড় একটা টুর্নামেন্ট তারা আয়োজন করেছে কিন্তু কোনো খেলোয়াড়ই একটা পয়সা পারিশ্রমিক পাননি, তারা পারিশ্রমিক ছাড়াই বিপিএলটা খেলা শুরু করেছেন। এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন, বিপিএল এর ইমেজকে কিন্তু সংকটে অলরেডি কিন্তু ফেলে দিয়েছে এই প্রশ্নটা। যদিও আজকে বিসিবি সভাপতি ফারুক আহমেদ তিনি কথা বলেছেন এবং তিনি কিন্তু বলেছেন খেলোয়াড়রা টাকা পাবেন, অবশ্যই খেলোয়াড়রা টাকা পাবেন। এখন একটা কথা আমি বলি, এই বিপিএল এর যে বাইলসটা আছে সেখানে কিন্তু নির্দিষ্ট করে বলা আছে টুর্নামেন্ট শুরুর আগে খেলোয়াড়রা তাদের পারিশ্রমিকের ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ ভাগ পাবেন, টুর্নামেন্ট চলাকালীন সময়ে পাবেন পঁচিশ ভাগ এবং টুর্নামেন্ট শেষ হওয়ার পরে পাবেন বাকি পঁচিশ ভাগ। এই হচ্ছে একশো ভাগ পারিশ্রমিক। এখন এই যে বিপিএল এ সাতটা ফ্র্যাঞ্চাইজি অংশগ্রহণ করেছে, বিসিবি কিন্তু নানা রকম ভাবে বাছাই করেই এই সাতটা ফ্র্যাঞ্চাইজিকে বেছে নিয়েছে, খেলার অনুমতি দিয়েছে। তাহলে পারে আরও একটা কথা জানিয়ে রাখি আমি, এখন পর্যন্ত কিন্তু মাত্র দুইটা ফ্র্যাঞ্চাইজি ওই ব্যাংক গ্যারান্টি, এই ব্যাংক গ্যারান্টির মানিটা কিন্তু বিসিবিকে দিয়েছে। তার মানে বোঝেন যে কি একটা মানে হযবরল অবস্থার মধ্যে দিয়ে এবারে বিপিএলটা আয়োজন করা হচ্ছে বা মাঠে গড়াচ্ছে। সো আমার কথা হচ্ছে যে যেসব ফ্র্যাঞ্চাইজিগুলো অংশগ্রহণ করেছে যদি তাদের অ্যাবিলিটি নাই থাকে তাহলে পারে তারা কেন এই বিপিএল এর মতো একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্টে অংশগ্রহণ করলো? মানে এটা তো কোনো পিকনিক টুর্নামেন্ট না, এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে আপনাকে কিছু ক্রাইটেরিয়া থাকতে হবে, ফিনান্সিয়াল ভাবে কিন্তু আপনাকে একটা শক্ত অবস্থান থাকতে হবে। যদি সেই অবস্থানটা আপনার না থাকে, যদি খেলোয়াড়দের পঞ্চাশ পার্সেন্ট পারিশ্রমিক দেওয়ার মতো অ্যাবিলিটি আপনার না থাকে, তাহলে পারে এই বিপিএল এ কেন অংশগ্রহণ করতে হবে? আবার বিপিএল গভর্নিং কাউন্সিল বা বিসিবি তারাই কেন খেলোয়াড়দের পারিশ্রমিকের ব্যাপারটাই যথাযথ তদন্ত না করে বা খেলোয়াড়দের পারিশ্রমিকটা কনফার্ম না করে, যেহেতু নিয়ম আছে টুর্নামেন্ট শুরুর আগে পঞ্চাশ পার্সেন্ট টাকা খেলোয়াড়দেরকে পেমেন্ট করতে হবে, তারা তাহলে বিসিবি বা বিপিএল গভর্নিং কাউন্সিল তারাই এর নিশ্চয়তা না নিয়ে তারাই বা কেন ওই ফ্র্যাঞ্চাইজিকে খেলার পারমিশন দিল? তারা কি সে ফ্র্যাঞ্চাইজিগুলোর আর্থিক স্ট্যাবিলিটি, তারা কি সেই জিনিসটা দেখে নাই? এখানে কিন্তু গভর্নিং কাউন্সিলের একটা ব্যর্থতা আছে। আমরা এর আগেও কিন্তু দেখেছি বিপিএল এ খেলোয়াড়রা পারিশ্রমিক না পাওয়ার কারণে টিম হোটেল থেকে বের হয়ে এসেছেন এবং বিপিএল এ পারিশ্রমিক নিয়ে প্রত্যেক প্রত্যেক আসরে কিন্তু কম বেশি আসলে আলোচনা হয়, লেখালেখি হয়, বাট এরকমটা কিন্তু কখনোই হয়নি যে একটা টুর্নামেন্ট শুরু হয়েছে, টুর্নামেন্ট শুরুর আগে কোনো খেলোয়াড় এক পয়সাও পাননি, মানে কোনো পয়সা না পেয়ে তারা বিপিএল খেলছেন। এর আগে কিন্তু এমনটা হয়নি, যেটা কিনা এবার হচ্ছে।
এবং আমি যে কথা বললাম, টুর্নামেন্টটা শুরু হয়েছে, দেখবেন এরপরে যখন পারিশ্রমিক নিয়ে যখন খেলোয়াড়রা কথা বলবেন, অর্থাৎ পারিশ্রমিক না পেয়ে যখন তারা কথা বলবেন, প্রশ্ন তুলবেন, যখন গণমাধ্যমে লেখালেখি হবে এবং ব্যাপারটা যখন ইন্টারন্যাশনাল মিডিয়াতে লেখালেখি হবে, তখন কিন্তু বিপিএল গভর্নিং কাউন্সিল, বিসিবি তথা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু একটা সমালোচনার মুখে পড়বে এবং এই বিপিএল এর ইমেজ সংকটটা কিন্তু মারাত্মকভাবে ডাউন হয়ে যাবে। তো এটা কিন্তু কোনোভাবেই আমরা কিন্তু প্রত্যাশা করি না, অন্তত বিপিএল এর মতো বাংলাদেশ ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে যেটা কিনা হয়েছে। তো অবশ্যই বিসিবির উচিত হবে এই ব্যাপারটাকে খুব স্ট্রংলি হ্যান্ডেল করা এবং খেলোয়াড়দের পারিশ্রমিক নিয়ে যে বাইলসটা আছে, যে নিয়মটা আছে, সেই নিয়মটা ফলো করে অবশ্যই টুর্নামেন্ট চলাকালীন সময়েই খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ করে দেওয়া। এটা নিয়ে যেন বিপিএল গভর্নিং কাউন্সিল, বিসিবি তথা বাংলাদেশের ইমেজটা ইমেজ যেন সংকটে না পড়ে, এটা কিন্তু বর্তমান যে বোর্ড সভাপতি ফারুক আহমেদ আছেন তাকে কিন্তু কনফার্ম করতে হবে।